Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওটা হলো বুধবারের ভিডিও। তোমরা দেখতেই পাচ্ছ আসন হচ্ছে একদম খালি, কিন্তু আমি প্রত্যেক ভিডিওতেই একদম সুন্দর করে আসন সাজানো দিয়ে শুরু করি। তার কারণ হচ্ছে বুধবার ছিল আমাদের বাড়িতে উপাসনা, মঙ্গলবার তো উপাসনা হয়, তোমাদের সাথে আমি এর আগে অনেক ভিডিও শেয়ার করেছি, বাট এবার মঙ্গলবার উপাসনা না হয়ে হবে বুধবার। তার কারণ ওই যে বললাম বুধবার আছে পূর্ণিমা, তাই তো তার জন্য আমি দেখো পুরো আসন সুন্দর করে মুছে নিয়েছি, তারপরে মালা পরিয়ে দিয়েছি। আর এই দেখো আমার আসন সাজানো কমপ্লিট, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। কেমন লাগলো আসনটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার বন্ধুরা তো আমাকে খুব সুন্দর সুন্দর করে কমেন্ট করেই, আর সেগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো দেখো আসন কি কি দিয়ে সাজিয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, মানে কি কি ফুল দিয়ে। আর এইভাবে আসন সাজাতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদেরকে তো বলেছি যে আমি এরকম আসন সাজানো শিখেছি আমার পাপার কাছ থেকে। পাপাও কিন্তু খুব সুন্দর করে আসন সাজায়। তো এই দেখো এই যে গোলাপগুলো আছে, এই গোলাপগুলো কিন্তু আমাদের বাড়ির। আর ওই যে সূর্যমুখীর মতো যে হলুদ হলুদ ফুল, ওগুলো কিন্তু সূর্যমুখী না, ওইগুলোর নাম আমি জানি না, সুচিত্রা মাসিদের পাড়ার থেকে নিয়ে আসে। আর জবাগুলো তো আমাদেরই। তবে গরমকালে কি হয়, অনেক সাদা ফুল ফোটে, কিন্তু এখন তো তেমন সাদা ফুল নেই, তো তার জন্য গাঁদা দিয়ে সাজিয়েছি। আর এই যে এখানে দেখো কলাবতী ফুল দিয়েছি মাঝখানে, আর এইটা হচ্ছে অঞ্জলি। তো অঞ্জলিটা তো মানে যখন সাদা ফুল থাকে তখন আরেকটু ভরা ভরা থাকে, যেহেতু এখন সাদা ফুল নেই তার জন্য একটু ছোট ছোটই সাজানো হয়েছে। আর এই হলো বাবামণির আসন। তোমরা যারা বাবামণি দীক্ষিত আছো তারা তো জানোই যে বিগ্রহর সামনে এরকম বাবামণির আসন রাখা হয়, অঞ্জলি রাখা হয়। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইখানে দেওয়া হয়েছে প্রসাদ, আর এখানে একটু ফল প্রসাদও দেওয়া হয়েছে। তোমরা তো জানোই যে আমাদের প্রসাদে থাকে হচ্ছে মেন প্রসাদ আর কি খই আর নাড়ু, মানে খইয়ের ওখরা বানানো হয় আর নারকেলের নাড়ু, আর তার সাথে মিষ্টি ফল তো থাকেই। আর এই দেখো পুরোটা কেমন সাজানো হয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। এই দেখো। আর উপাসনা তো শুরু হবে সন্ধ্যে 6টা থেকে আর শেষ হবে সব মিলিয়ে ওই 7:15-তে।
আর যখন আর কি এই হোলির পর থেকে শুরু হয়ে যাবে উপাসনা সন্ধে 7টা থেকে, আর তখন শেষ হবে সন্ধে 8টা, না ওটা সন্ধে 8টা না, সরি রাত 8টা। তো এই দেখো সাজানো কমপ্লিট। এবার যাব হচ্ছে রান্না বান্না করতে। শুরু করে দিলাম রান্না বান্না। আর দেখো এখানে ভেজে নিচ্ছি তো বেগুন। পাপা না বাজার থেকে অনেক বড় বড় বেগুন নিয়ে এসেছে, মানে একটা বেগুনেই এরকম বেগুন ভাজা আর কি মোটামুটি প্রায় 10 পিস কাটা হয়েছিল। তাহলে ভাবো কত বড় বেগুন এক একটা। তো আমি যখন জলপাইগুড়িতে থাকতাম তখনও এত বড় বড় বেগুন ওখানে পাওয়া যেত, অনেক বড় বড় সাদা বেগুনগুলো দেখে মনে হতো লাউয়ের মতো। তো এখানে বর্ধমানে কিন্তু এত বড় বেগুন কখনোই পাওয়া যায় না, এই বছরই পাওয়া গেছে। তো পাপা নিয়ে এসেছে। আর এই বেগুনগুলো কিন্তু ভীষণ নরম হয়, বেশিক্ষণ লাগেই না ভাজতে, আর খুব টেস্ট। বেগুন ভাজা তো করেই নিলাম। আর মেন আজকে লাঞ্চে আমাদের কি আছে দেখো, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে খিচুড়ি। খিচুড়ি খুব একটা আমার খেতে ভালো লাগে না, তো তার জন্য আমাদের খুব একটা হয় না। তবে মামুনি তো ভীষণ খেতে ভালোবাসে, তো মামুনির রিকোয়েস্টে আজকে খিচুড়ি বানানো হয়েছে আর কি। আর সুচিত্রা মাসি বানিয়েছে খিচুড়িটা। আর এখানে আছে হচ্ছে চাটনি। আর খাওয়ার সময় পাঁপড় ভেজে নেব। আর খিচুড়ির সাথে না আমার আচার খেতে খুব ভালো লাগে, আর আমিও ভালোবাসি খিচুড়ি আচার খেতে, আয়ুষও খুব ভালোবাসে। চাটনিটা তো খেজুর, আমসত্ত্ব আর কিশমিশ দিয়ে বানানো হয়েছে। লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম একটু তোমাদেরকে আমাদের বাগানটা ঘুরিয়ে দিই, মানে আঙ্কেলের বাগানটা আর কি। আমাদের তো একসাথেই বাড়ি, তোমরা জানোই। তো এই দেখো এখানে আঙ্কেল কত গাঁদা গাছ লাগিয়েছে, আর একদম গাছ ভর্তি ভর্তি ফুল হয়েছে। তবে আগে কিন্তু আঙ্কেল হচ্ছে টবে এরকম গাছ লাগাতো, ভোলা গাঁদা যেটাকে বলে। তো একদম বড় বড় গাঁদা পুরো একদম টব ভরে থাকতো, মানে একদমই পাতা দেখা যেত না, যেমন আর কি ওই যে চন্দ্রমল্লিকা হয়েছে ওই রকম। তবে এখন আঙ্কেল আর গাঁদা লাগায় না টবে, এখন শুধু চন্দ্রমল্লিকাই লাগায়। আর এই দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো। তো শুধু তো গাঁদা না, আঙ্কেল হচ্ছে প্রচুর রকমের গাছ লাগায়। তোমাদের সাথে সবই একটু একটু করে যতটা পারি শেয়ার করার চেষ্টা করি। তো ভালো লাগে দেখতে আর কি, যখনই তো ফুল গাছ দেখতে ইচ্ছা করে, ফুল দেখতে ইচ্ছা করে, আমি তখনই আঙ্কেলের ঘরে চলে আসি। আর এই দেখো আঙ্কেল লাগিয়েছে হচ্ছে বেগুন গাছ, আর কি সুন্দর বেগুন হয়েছে। এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম, ওইগুলো হচ্ছে জাতটা একটু মোটা টাইপের, আর এটা হচ্ছে লম্বা লম্বা। দেখো কি সুন্দর বেগুনগুলো চকচক করছে একদম। আর তোমাদেরকে তো বলেইছিলাম ফুলকপি আর বেগুন এই দুটো গাছে হয়ে থাকলে আমার ভীষণ ভালো লাগে দেখতে। অন্য কোনো সবজিও ভালো লাগে, বাট এই দুটো আমার একটু বেশিই ভালো লাগে।
তো তারপরে চলো দেখাচ্ছি হচ্ছে, এই দেখো এখানে আঙ্কেল লাগিয়েছে হচ্ছে ধনে পাতা, জেঠুও লাগিয়েছে অনেক ধনে পাতা, আর এটা হচ্ছে আঙ্কেল লাগিয়েছে। আমার যখনই ধনে পাতা দরকার হয়, হয়তো ফ্রিজে নেই, সঙ্গে সঙ্গে চলে আসি জেঠুর কাছ ক্ষেতের থেকে একটু তুলে নিই, আঙ্কেল যেখানে লাগিয়েছে ওখান থেকে একটু তুলে নিই, মানে আমাদের খুব একটা প্রবলেম হয় না আর কি। আর এই দেখো এখানে অ্যাডেনিয়াম লাগিয়েছে আঙ্কেল, তারপরে টমেটো গাছ লাগিয়েছে। এই অ্যাডেনিয়ামগুলো ফুল ফুটবে যখন তোমাদেরকে অবশ্যই সবই তোমাদের সাথে শেয়ার করব। আমার পরিবারে অনেক নতুন বন্ধুরা এসেছো, তোমরা একটু অপেক্ষা করো, আমি ঠিক সময় হলে তোমাদের কাছে চলে যাব। পুরনো বন্ধুদের অনেক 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 ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করে যাওয়ার জন্য আর আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর এই দেখো এখানে ছোট ছোট গাঁদা গাছ আছে, আর এই যে আখের মতো যে গাছগুলো দেখছো এগুলো হচ্ছে, নাম আমি ঠিক জানি না, ওই যে দেখবে যখন ওই যে ফুলের বুফেগুলো থাকে তার মধ্যে দেখবে লম্বা লম্বা যে ফুলগুলো থাকে না, ফুলের এরকম স্টিকগুলো, ওই স্টিকের গাছ আর কি। এটা হলে অবশ্যই দেখাবো। আর এই দেখো কত আমড়া হয়েছে, আমড়াগুলো কিন্তু খুবই টেস্ট আছে, আগের বারও হয়েছিল তখন আমরা চাটনি খেয়েছিলাম। আর এই দেখো কত ছোট গাছ, পাতাই নেই আর আমড়ায় ভরা, দেখো কি ভালো লাগে দেখতে, তাই না? আমার তো মনে দূর থেকে খালি এগুলো দেখতেই থাকি, এত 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 ভালো লাগে আমার, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই দেখো গাছের মধ্যে পাতা নেই আর আমড়ায় পুরো ভরা। আর এটাকে যেন কি আমরা বলে, আরও দেখো এদিকে কড়া এসেছে, এই দেখো আরও হবে আর কি, পুরো গাছ ভরে যাবে আমড়াতে এরপরে। আর এই হচ্ছে আঙ্কেলদের বাড়ি, তাই একটু তোমাদের সাথে এখানে শেয়ার করে নিলাম। আর ওই যে দূরে হচ্ছে মাটি মাটি কালারের, ওইটা হচ্ছে আমাদের বাড়ি।
ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়ালাম না, পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে এইটুকু।